আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি সিপি স্টাইলের চিকেন ললিপপ তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন রেসিপিটা দেখিয়ে দিই। বড় একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, 7-8টা রসুনের কোষ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চুলে একটা তাওয়া বসিয়ে একবারে লোতে দিয়ে টেলে নিয়েছি। এখন একসাথ করে নিয়েছি। তারপর ব্লান্ডারের জাগে দিয়ে দিচ্ছি। 2 কাপ চিকেন কিমা নিয়েছি। কিমাগুলোকে ব্লান্ডারের জাগে দিয়ে ব্লান্ড করে নিয়েছি। আমি থাইয়ের মাংস নিয়েছি, আপনারা চাইলে বেস্ট পিসও নিতে পারেন। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সব কিছু মিক্স করে নিব। চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি আধা টিস্পুন, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি আধা টিস্পুন। আমি কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, চাইলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়োও নিতে পারেন। টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন, চিনি নিয়ে নিচ্ছি 1 স্পুন, সাদা ভিনেগার নিয়ে নিচ্ছি 1 স্পুন, পুদিনা পাতা নিয়ে নিচ্ছি 1 টেবিল, ধনিয়া পাতা 1 টেবিল স্পুন, 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, সয়া সস নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সস দিয়েছি, সয়া সসে লবণ একটু বেশি থাকে। স্পেশাল মশলা দিচ্ছি 3 টেবিল স্পুন। স্পেশাল মশলা বলতে পেঁয়াজ পাতলা পাতলা করে, রসুন পাতলা পাতলা করে চুলায় একবারে লোতে দিয়ে টেলে নিয়েছি মশমশা করে। এখন ব্লান্ডারের জাগে ব্লান্ড করে নিয়েছি। এই স্পেশাল মশলা দিলে চিপি স্টাইলের ললিপপের আসল স্বাদটা বের হবে। এখানে 4 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সুইট চিলি সস দিচ্ছি 1 স্পুন। সব কিছু দিয়ে একসাথে হাতের সাহায্যে মেখে নিব। স্পেশাল যে মশলাটা দিয়েছি, এই মশলার জন্য সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এটাতে সিপির আসল স্বাদটা লাগবে, খেতেও ভালো লাগবে।
পারফেক্টভাবে মাখানো হয়ে গিয়েছে কিমাগুলা। এখন 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট পর ফিরে এসেছি। কিমাগুলো এক সাইডে রেখে দিব। একটা ফয়েল পেপার কেটে নিয়েছি। ফয়েল পেপারের উপরে যে কিমাগুলা রেডি করে রেখেছি নিয়ে নিচ্ছি। আমি যতটুকু কিমা করেছি এগুলো দিয়ে দুইটা ললিপপ হবে। আপনারা যদি চিকন তৈরি করেন তাহলে দুইটা হবে, আমি একটাই তৈরি করব, একটু বড় বড় করে। হাতে একটু তেল মেখিয়ে নিয়েছি, তাহলে কিমাগুলো কিন্তু লেগে যাবে না। তেল মাখিয়ে নিব, দিয়ে সিলিন্ডারের শেপে গোল করে তৈরি করে নেব। সবগুলো কিমা দিয়ে এইভাবে শেপ করে নিয়েছি। এখন ফয়েল পেপার দিয়ে আস্তে আস্তে হোল্ডিং করে নিব, গোল করে হোল্ডিং করে নিব। এইভাবে গোল করে হোল্ডিং করার পর আস্তে আস্তে এখন আস্তে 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 দোনো পাশে মুড়িয়ে নিব। এমনভাবে মুড়িয়ে নিতে হবে যেন কোনো বাতাস না ঢুকে ভিতরে, চুলায় দিলেও কোনো পানি না ঢুকে। এইভাবে মুড়িয়ে নেওয়ার পর এখন চুলার পাশে চলে যাব। চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিগুলা বলক উঠিয়ে নিয়েছি। এখন যে কিমাটা হোল্ডিং করে রেখেছি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের ভিতরে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। যেহেতু চিকেন ললিপপগুলা মোটা করে তৈরি করেছি, একটু সময় লাগে, 20 থেকে 25 মিনিট লাগবে। চুলার হিটটা মিডিয়াম হিটে দিয়েছি। 25 মিনিট পর ফিরে এলাম। আমার চিকেন ললিটাও ঠিকঠাক মতন হয়ে গিয়েছে। এখন পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নিব।
একটা প্লেটে নিয়ে নিচ্ছি, ঠান্ডা করে তারপর দেখিয়ে দিব। প্রায় 1 ঘন্টা পর ঠান্ডা করে নিয়েছি। এখন ফয়েল পেপারটা খুলে নিব, খুলে আস্তে আস্তে কেটে নিব। একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি, তারপর আধা ইঞ্চি করে করে কেটে নিব। এইভাবে করে সবগুলা কেটে নিয়েছি। এখন এরকম স্টিক দিয়ে একটা একটা করে গেঁথে নিব। আমি অর্ধেকটা ফ্রোজেন করে রাখবো আর অর্ধেকটা এখন চুলার পাশে চলে যাব, ডুবো তেলে ভেজে নিব। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন ললিপপগুলো একটা একটা স্টিক ধরে এভাবে তেলে দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট ভেজে নিব। এর চেয়ে বেশি ভাজবো না, কারণ আগে একবার সিদ্ধ করে নিয়েছি ললিপপগুলা। কাঠিটা ধরে ধরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তেলে ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা দিয়েছি। এখন ললিপপগুলো এভাবে 4-5 মিনিট ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে পরিবেশনে চলে যাব। তেল ঝরিয়ে নিচ্ছি। আমি যেভাবে সিপি ললিপপগুলো তৈরি করেছি, আপনি এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনার সিপি ললিগুলো পারফেক্ট হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আশা করি আমার এই মজার সিপি স্টাইলের চিকেন ললিপপ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।